টানা 6 দিন ধরে ইরান-ইসরায়েল যুদ্ধ চলছে। ইরানে নজিরবিহীন হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল, থেমে নেই ইরানও। প্রতিদিনই নিয়ম করে কয়েকবার ইসরায়েলের দিকে ছুটে যাচ্ছে ইরানের ক্ষেপণাস্ত্র। ইরানের এই ক্ষেপণাস্ত্র হামলা ঠেকাচ্ছে ইসরায়েলের আয়রন ডোমসহ অন্যান্য আকাশ হামলা প্রতিরক্ষা ব্যবস্থা। তবে ইরানের মিসাইল ঠেকানোর অন্যতম ক্ষমতা কমে আসছে ইসরায়েলের। যুক্তরাষ্ট্রের সংবাদমাধ্যম ওয়াল স্ট্রিট জার্নাল বুধবার জানিয়েছে, ক্ষেপণাস্ত্র হামলা ঠেকানোর অন্যতম উপকরণ অ্যারো মিসাইলের মজুদ ফুরিয়ে আসছে। ফলে ইরানের দূরপাল্লার ব্যালিস্টিক মিসাইল আটকাতে বেগ পেতে হবে দখলদারদের। তবে ওয়াল স্ট্রিট জার্নালের এ প্রতিবেদনের সত্যতা নিশ্চিত করেনি ইসরায়েল। ওয়াল স্ট্রিট জার্নাল জানায়, অ্যারো মিসাইলের মজুদ ফুরিয়ে যাচ্ছে। ফলে ইরান থেকে ধেয়ে আসা দূরপাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ঠেকানোর সক্ষমতাও কমে আসতে পারে ইসরায়েলের। ইসরায়েলি সংবাদমাধ্যম টাইমস অব ইসরায়েল দাবি করেছে, ইরান এখন পর্যন্ত যেসব মিসাইল ছুড়েছে সেগুলোর বেশিরভাগই ইসরায়েল সফলভাবে ভূপাতিত করেছে। জানা যায়, ইরানে গত শুক্রবার ভোরে হামলা চালায় ইসরায়েল। এ হামলার পরিকল্পনা ইসরায়েল কয়েক মাস আগেই করেছে বলে জানিয়েছে টাইমস অব ইসরায়েল। এছাড়া এখন ইরানের ব্যালিস্টিক মিসাইল ধ্বংস করে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ দাবি করেছে, এখন পর্যন্ত ইরানের 40% মিসাইল লঞ্চার ধ্বংস করে দিয়েছে তারা।